আমি হঠাৎ করে ভাইয়ার বাসায় আসার পর মনে হলো যে আচ্ছা আপনাদের সাথে ভাইয়া বলছিল আজকে যে যদি সে হরর গল্প বলা শুরু করে অথবা পাঠ করা শুরু করে সেটাকে মানুষ গ্রহণ করবে কিনা অথবা মানুষ কি সেটাকে ভালোভাবে নিবে কিনা। তো আমি বললাম যে আমরা তখন ছোটবেলায় স্কুল শেষে অথবা ছুটির দিনে আমরা ভূত এফএম শুনতাম সবাই মিলে, বন্ধুরা মিলে এক রুমের মধ্যে অথবা কোথাও। আমি কান্না করছি প্রচন্ড। কান্না করার কারণ হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে একজন হেঁটে আসছে এবং অবিকল সেই বটগাছ হতে হাঁটতে হাঁটতে আমাকে সে ধরবে, আমাকে সে ধরবে। এবং আমি এমন যে এটা স্বপ্ন ছিল, এটা আমি অনেক কান্না করছি, পুরো আমার মা বাবা আমার বড় ভাই সবাই চলে আসছে জাস্ট এটার জন্য যে আমার কি হলো। কিন্তু আমি অবিকল দেখতে পাচ্ছিলাম যে একটা মানুষ আমাকে ধরার জন্য আসছে এবং পা গুলো ছিল কি বলবো, এটা পা ছিল সম্ভবত এক একটা পা 5 থেকে 6 ফুট এরকম, কালো ছিল দেখতে, কালো, এবং ওনার পরনে ছিল কালো একটা শার্ট। তো আমি এইটা দেখার পর ওই প্রথম আমি আসলে সরাসরি দেখতে পাই এবং পরবর্তীতে কবিরাজের কাছে নিয়ে যাওয়ার পর মানে তারা বুঝতে পারে যে আমি হচ্ছে সন্ধ্যাবেলায় ওখান দিয়ে হাঁটার সময় আমি দৌড়ে যাচ্ছিলাম। মানে নর্মালি কি হয় সন্ধ্যাবেলায় সম্ভবত ভূতের অথবা জিনের, আমরা যদি যেভাবে বলি না কেন।
হ্যাঁ, ৩ টা সময় আছে যেই সময় মানে আসলে নামাজ পড়া যায় না। একটা নিশিরাত বলি না, ৩ সন্ধ্যা বলে একটাকে।
হুম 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 হুম।
হাইঞ্জা বেলা বা ৩ হাইঞ্জা বলে। তো এই সন্ধ্যাবেলায় আসলে ভূত, প্রেত বা অশরীরী এদের উপদ্রবগুলো একটু বেশি বাড়ে। এই সময় দেখবেন যে ছোট বাচ্চা পানিতে পড়ে গেছে অথবা হাওয়ায় মিলিয়ে গেছে, এরকমটা হয়।
এরকম একটা ঘটনা ঘটেছিল হচ্ছে, এইটা তো আমার সাথে হওয়ার পরে আমার ছোট ভাইয়ের সাথে একটা ঘটনা ঘটে। মিউজিকটা বোধহয় অফ হয়ে গেছে ভাইয়া সম্ভবত।
ওকে, আমরা দেখব সেটা কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি গল্পটা বলি। এইটা হচ্ছে যখন আমার ছোট ভাইয়ের বয়স 3.5 বছর। তো এইটা 3.5 বছর বয়স হওয়ার পর হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে যে দেখে আমার ভাইয়ের পা হচ্ছে মানে বাঁকা হয়ে গেছে। আমার ছোট ভাইয়ের পা বাঁকা হওয়ার পরবর্তীতে দেখা যায় যে আমরা অনেক চেষ্টা করলাম, ডক্টরের কাছে নিয়ে যাওয়া হলো, আম্মু আব্বু সবাই অনেক চিন্তায় যে কি হলো কি হলো, কারণ ছোট বাচ্চা হঠাৎ করে হাঁটতে পারছে না, তার বাবাটা হঠাৎ করে ফুলে গেল গোড়ালির এখানে, তো মানে ফুলতে ফুলতে লাল হয়ে গেল। তো তখন এক্স রে করা হলো, তারপরে হচ্ছে ডক্টররা যখন যে ধরনের পরীক্ষা নিরীক্ষা করার জন্য দিল, পরবর্তীতে দেখা গেল যে কোনো কিছু ধরা পড়ছে না। মানে একটা বাচ্চা ছেলের, আমার ভাইটা অনেক ফর্সা ছিল এবং অনেক কি বলে এটাকে, যদি বলি যে নাদুস নুদুস ছিল অনেক। তো এই ছেলেটা হুট করে যখন পা বাঁকা হয়ে যায়, যে কোনো মা অথবা যে কোনো বাবাই আসলে খুবই কষ্ট পাবে। তো আমরা অনেক কিছু করার পরে আমার ছোট ভাইয়ের আসলে কোনো কিছুই ধরা পড়ছিল না যে আসলে কি হলো কি হলো। পরবর্তীতে আমার একটা আপু ছিল, সেই আপু হচ্ছে বললো যে কবিরাজের কথা। তো সাধারণত কবিরাজ বা এই ধরনের কোনো কিছু আসলে আমাদের ফ্যামিলিতে বিশ্বাস করে না বা আমরাও বিশ্বাস করতাম না। কিন্তু একটা পর্যায়ে গিয়ে আম্মাকে অনেক বুঝিয়ে আমার ওই বোনটা একটা কবিরাজের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে উনি কবিরাজ আসলে, সালমান ভাই আপনি কি কখনো দেখেছেন যে যাদের জিন আসে শরীরে তারা কাঁপতে থাকে অথবা তারা
হ্যাঁ, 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 ৮-১০ জনও ধরে রাখতে পারে না ব্যাপারটা।
হ্যাঁ একসাথে এক এক ধরনের কথা বলে।
একটা কথা বলি, আমাকে কিন্তু ছোটবেলা থেকে জিনে ধরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি যেহেতু হেফজখানায় পড়ছি, তোমার গল্পটা আগে শুনি।
হুম হুম হুম। ওকে। তো আমি সাথে যাই, যাওয়ার পর দেখলাম যে উনি কোনোভাবে সবার সবকিছু শুনছে, নানান ধরনের, কেউ এসে জিকির করছে, কেউ এসে কাউকে বান মারা হয়েছে, কেউ হয়তো কারো প্রেমে খুবই আসক্ত, হ্যাঁ নানান ধরনের কোনো কিছু এখানে। এবং একটা মানুষকে দেখলাম যে উনি ভাসছে, ভাসমান, হ্যাঁ আমার সামনে, মানে এরকম একটা মানুষ আসছে যে ভাসমান, উনি বসতে পারছেন, উনি ভাসমান। এই জিনিসটা দেখার পর আমার কাছে আরো বেশি বিশ্বাসযোগ্য মনে হলো যে আসলেই এরকম হতে পারে। কিন্তু আমার ছোট ভাইয়ের ব্যাপারটা যখন আসলো, তারা কি করে সিরিয়ালি দেখে যে একটা মানুষকে দেখানোর পরে 10 টাকা নেয় অথবা 5 টাকা নেয়। আপনি কখনো গেছেন কিনা ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, একটা সিন্নি থাকে নির্দিষ্ট।
তো 10 টাকা, হ্যাঁ হ্যাঁ, সেটার মধ্যে টাকাটা দিতে হয়। তো আমার ভাইকে, ছোট ভাইকে যখন নেওয়া হলো যে পা ওর বাঁকা হয়ে গেছে, তখন যেটা হইলো যে উনি দেখতে চাচ্ছে না কোনোভাবেই না, মানে সবাইকে দেখছে, আমার ছোট ভাইকে দেখবে না, মানে টাকা দেওয়ার পরেও না। আমার মা বললো যে যদি দরকার হয় আপনার যত টাকা লাগে দেওয়া হবে, সমস্যা নেই। আমার বোনও বুঝালো, কিন্তু সে বুঝবে না এবং বলতেও চাইছে না যে কেন আমার ভাইকে সে দেখবে না। খুবই চিন্তার বিষয় যে একটা ছোট বাচ্চা, ওর তো আসলে কোনো পাপ নাই, বা একটা 3 বছরের বাচ্চা আসলে কি করতে পারে। তো পরবর্তীতে উনি বলল যে এটা তোমার ঘরের মানুষ করেছে। তো ঘরের মানুষ কি করলো? তার পরবর্তীতে বললো যে এটা আমি করতে পারবো না, এই মানুষটাকে আমি সরাইতে পারবো না, বা এই যে জিনটা করেছে এটা আমার ক্ষমতা নাই, এটা হচ্ছে তোমার শাশুড়ি মা করেছে, তোমার শাশুড়ি মাকে গিয়ে ধরো, সে ঠিক করে দিবে। তো আমরা কখনো আমার দাদিকে আমরা শুনেছি যে আমার দাদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমার দাদির সাথে নানান ধরনের জিন কিন্তু অনেক ধরনের হয়, একটা মানুষের সাথে বোবা জিন থাকে, হিন্দু জিন থাকে, বা অন্য ধর্মের জিন থাকে, অথবা মুসলিম জিন থাকে। এক একটা ভালো হয়, এক একটা খারাপ হয়। কেউ হয়তো নামাজ পড়লে ডিস্টার্ব করে, কেউ আবার ধরেন যে নামাজ না পড়লে ডিস্টার্ব করে। হ্যাঁ, তো যেটা হইতো যে আমার দাদির জিনগুলো ছিল নানান ধরনের।
হ্যাঁ,
হ্যাঁ, তো রাত্রিবেলা দেখা যেত যে দাদি কখনোই জানালা খোলা রাখতো না। দাদি বলতো যে জানালা খোলা রাখতে হয় না, হ্যাঁ জানালায় পর্দা, মানে পর্দা দিয়ে ঢেকে রাখতে হয় সবসময়। এবং সম্ভবত জিনরা হচ্ছে জানালা এবং হচ্ছে আয়না, আয়না সবসময় নাকি ঢেকে রাখতে হয়। আমি মানে এটা আমার শোনা কথা, আমি জানি না, হতেও পারে। মানে এটা আমার দাদিরও কথা ছিল যে, আর দাদি সবসময় দেখতাম যে আয়না ঢেকে রাখতো রাত্রে, আয়না খোলা রাখলে নানান ধরনের ডিস্টার্ব হতো। যাই হোক, এই মুহূর্তে যারা শুনছেন, আপনার বাসায় বা আপনার রুমে যদি দরজা অথবা জানালা অথবা আয়না যদি খোলা থাকে, আপনারা অবশ্যই সেটা পর্দা দিয়ে ঢেকে দিবেন। আমার মনে হয় এটাতে নানান ধরনের ঝামেলা হতে পারে বা অনেক সময় হয়, হতেও পারে। যাই হোক, গল্পে ফিরে আসি। তো পরবর্তীতে আমার দাদিকে আমরা সবাই মিলে, তো আমার দাদির বয়স হয়ে গেছে অনেক, প্রায় ৮০-৮৫ বছর বয়স। এই সময়টাতে একটা শরীরে একটা কোনো কিছু নিয়ে আসা বা ভর করাটা তো শরীরের জন্য খুবই খারাপ। তো পরবর্তীতে অনেক বুঝিয়ে তাকে আনা হলো। আনার পরে এক একজন এক এক কথা বলে। মানে কেউ বলে যে মানুষ চায় তারা, মানে তাদেরকে জিজ্ঞেস করা হলো যে কেন এই ঘটনাটা বা কেন এইটা করা হলো, তখন তারা বললো যে তারা একটা মানুষ চায়। তো মানুষ চাওয়া মানে আমি বুঝতে পারি না যে মানুষ চাওয়াটা মানে কি, মানে একটা জিন মানুষ চাইছে, তাহলে সে পাটা ঠিক করে দিবে। পরবর্তীতে মানুষ বলতে আমরা বুঝলাম যে সে তাকে একটা মানুষই দিয়ে দিতে হবে, যে মানুষটাকে সে রক্ত খেয়ে মানে এমনভাবে খাবে সবাই মানে ভাববে যে এটা সে অসুস্থ হয়ে গেছে বা
এটা কি বাস্তব ঘটনা?
হ্যাঁ, একদম একদম, এটা আমার নিজের ছোট ভাইয়ের ঘটনা।
ও my goodness.
তো তারা মানুষ মানে প্রথমে তারা একটা মানুষ চাইলো। তো পরবর্তীতে আমার আপু বললো, মানে কথা তো বলতে হয় যারা হচ্ছে একটু নামাজ পড়ে বা একটু সূরা জানে ভালো তারা। তো নামাজ পড়ার উনি বললো যে মানুষ তো আসলে দেওয়া যাবে না, তা আপনারা অন্য কোনো কিছু চান। তো তারা আসলে কোনোভাবেই রাজি না যে তারা মানুষই চায়, তাদেরকে মানুষই দিতে হবে। পরবর্তীতে অনেক সূরা অনেক কিছু পড়ার পর যেই বোবা জিনটা ছিল সে তো কথা বলতে পারছে না, নানান ধরনের মানে আমার দাদি যখন মানে শব্দ করছে জাস্ট, মানে বোঝা যাচ্ছে না কোনোভাবেই যে আসলে এটা কি, মানে কথা হচ্ছে।
তো আগের দিনে তো এরকম মোটর পানির ওইভাবে ব্যবস্থা ছিল না, হয়তো টিউবওয়েল থেকে বদনায় করে ওরকম নেস।
হুম হুম
আমি জানি না, আমারে কিন্তু জিনে আসর করে।
মানে
যারা শুনছেন এই মুহূর্তে, এখনো যারা আসলে শরীর বাঁধেন নাই, শরীর বাঁধা মানে হচ্ছে আয়াতুল কুরসি পড়ে বুকে মুখে মাথায় ফু দেন নাই, তাদেরকে অনুরোধ করব আপনারা প্লিজ শরীরটা একটু বেঁধে নেবেন। যারা আয়াতুল কুরসি পারেন না তাদের জন্য একটু রিস্কি হয়ে যাচ্ছে আজকে ব্যাপারটা। একজন লিখেছে বোতলে ভরে রাখতেন। বোতলে ভরে আসলে আমি তো আর ওইভাবে জানতাম না। এখন আসলে আমাকে যে জিনগুলো ধরতো ওগুলো মানে নিয়ন্ত্রণাধীন। তো সেই রাতে কি হলো, আমি যখন কুপিবাতি নিয়ে যাচ্ছি সেখানে হঠাৎ করে একটা লো হাওয়া, গরম বাতাস আসলো এবং আমি দেখলাম যে ওই ডানা ঝাপটানোর শব্দ, আমার জেঠির বাড়ি যেটা, ও my goodness, আমি পারতেছি না ভাই।
হুম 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 ও! হুম। মানে
পরে আজকে রাতে কিছু হবে।
না, না, না। ওইটা হবে না। ইনশাআল্লাহ, আর হলেও সমস্যা নাই।
<chuckles>
মানে খুবই ভয়ংকর। মানে আপনার সাথে তো অনেক কিছুই ঘটে।
মানে ভাই, হ্যাঁ
আপনার মধ্যে আমি মাঝে মধ্যে ফেসবুক স্ট্যাটাস দেখি। আমি দেখে তো ভয়ও লাগে মাঝে মাঝে যে একটা মানুষ একা, একা এই বাসায় থাকে। মানে এইভাবে মানে খুবই ভয়ংকর। তা আমার ওই ছোট ভাইয়ের যে ঘটনাটা ছিল, পরবর্তীতে কি ভয়ংকর একটা ব্যাপার দেখেন, এগুলো তো বিশ্বাস করতাম না। আমার ছোট ভাই পরবর্তীতে ঘুমানো হলো তাকে, মানে বলা হলো যে হ্যাঁ, একটা গরু হচ্ছে জবাই করা হবে। মানে মানুষকে খাওয়ানো হবে। মানে এটাই হচ্ছে ওদেরই। কিন্তু ওদের কিটা ছিল যে সন্ধ্যাবেলায় আমার ছোট ভাই দৌড় দেয় সন্ধ্যার আজানের সময় উঠান দিয়ে।
হ্যাঁ
ও হচ্ছে ওখান থেকে যাচ্ছিল। আমার হাতটা ধরে না, দেখেন এখন আমারটা দেখেন।
ভাই, এটা ও মাই গড, ভাই তুই কি জিন নাকি?
<chuckles> না, না, চিন্তা। তো ওই সময়টাতে মানে ওরা এমনভাবে বলতেছিল যে আমি উড়ে যাচ্ছি বা আমি যাচ্ছি ওই সময়টাতে ও কেন দৌড় দিল?
হ্যাঁ, এরকম হয়।
বাড়ি লাগছে তাদের সাথে।
হ্যাঁ
হ্যাঁ, এবং ওদের কথা হচ্ছে যে তখন আমার আপু বলতেছিল যে ও তো একটা বাচ্চা, ও তো আর জানে না, ও তো আপনাকে দেখে নাই, ও তো আপনাকে বুঝতেও পারে নাই, ও তো একটা মানে ফেরেশতার মতো শিশু বাচ্চা, ওর কি দোষ? দেন বলল যে ওরা বাড়ির পেছনের যে একটা বাঁশঝাড় ছিল, ওই বাঁশঝাড়ে থাকা শুরু করছে। বাঁশঝাড়ে থাকা অবস্থায় এখানে কি অনেকে আমরা কি করতাম যে বাঁশঝাড় অথবা গ্রামাঞ্চলে কি হয় যে বাঁশঝাড় অথবা বাড়ির পিছনের সাইডটাতে গিয়ে মানুষজন হচ্ছে প্রস্রাব করে অথবা ই করে। তো ওইটাও নাকি আমার এক ভাই করছে। তো ওইটা ওদের পছন্দ না। ওই যে জেদটা ছিল, ওইটা রাগটা ছিল।
হ্যাঁ
এর আগে বলে রাখি, এই ঘটনার ১ মাস আগে আমাদের বাড়ির সামনে রাস্তার সাথে একটা আম গাছ ছিল, ছোট আম। ওই আম গাছে কখনো আম ধরতো না, সব আম গাছে আম ধরতো। প্রথমবার আম ধরছে। আম ধরার পর আপনি জাস্ট আমার গায়ে হাত দেন, এখন দেন আবার,
ভাই, লোমশ একদম, মানে জিন ভূতের শরীরের মতো সব লোম দাঁড়ায় গেছে।
মানে হ্যাঁ। তো আমার দাদি আমটা খায় ওই গাছের। আমটা খাওয়ার পর আমার দাদি অসুস্থ হয়ে পড়ে, একদম যা তা অবস্থা, মানে এমন বাজে অবস্থা, তার হাত পা চালা শুরু করে, তার যা তা অবস্থা শুরু হয়ে যায়।
মাই
পরবর্তীতে জানা যায় যে আমটা এই গাছের আম খাওয়া যাবে না, এইটা তারাই আম গাছে থাকে সেই জন্য, মানে কেন এই গাছের আম খালো, মানে কেন খাওয়া হয়ে গেছে, এই জন্য তাদের জিদ। এবং আমার ছোট ভাই ও কেন দৌড় দিল, এবং ওদের আরো রাগ, একে হচ্ছে আম খাওয়া হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে ওরা যেখানে আবার থাকে, মানে যে দুইটা জায়গায় থাকে, দুইটা জায়গায় একটা গাছে আম খাওয়া হয়েছে, আরেকটা জায়গায় হচ্ছে প্রস্রাব করা হয়েছে, আরেকটা জায়গায় হচ্ছে আমার ছোট ভাই কেন দৌড় দিল, সেটার সাথে দাদা বাড়ি লেগে গেছে, এটার জন্য তারা পা বাঁকা করে দিচ্ছে, যে পায়ের সাথে বাড়ি লাগছে ওই পা বাঁকা করে দিচ্ছে। মানে কি ভয়ঙ্কর। পরবর্তীতে অনেক বোঝানোর পরে তারা যায়, এবং ওই রাত্রেই কি একটা জিনিস দেখেন যে একটা মানুষের পা এরকম ফোলা, মানে আপনি হাত দিয়ে ধরতে পারবেন এরকম ফোলা, ট্যাপ ট্যাপ হয়ে যায় না ফুলে।
সে রাত্রি ৩টা বেলায় আমার ছোট ভাই উঠলো আমাকে ডাকতে ডাকতে, পা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ। Oh my God!
মানে সন্ধ্যাবেলায়, হ্যাঁ আমার হাত ধরেন, এখন ধরেন দেখেন, মানে আমার আমার ছোট ভাই ডাকতেছে যে আম্মু আম্মু আমি ইয়েতে যাবো, ওয়াশরুমে যাবো, মানে ও তো বলতে পারতো না, ছোট ছোট করে কথা বলতো।
Seriously?
আম্মা দেখে কান্না করে দিয়েছে যে পা একদম ভালো, মানে একদম ভালো, যে পা বাঁকা ছিল।
My goodness!
সো এটার পর থেকে আসলে আমি আমার
সুতরাং যারা আসলে সন্ধ্যাবেলায় যাতায়াত করেন, শেষ রাতের দিকে সুবহে কাযিব যেটাকে বলে, ওই সময়গুলোতে যারা আসলে পথ পাড়ি দেন, একটু দেখে শুনে সাবধানে চলবেন। যতদূর সম্ভব আপনার শরীরটা সূরা, আয়াতুল কুরসি এগুলো পড়ে ফু দিয়ে বেঁধে রাখবেন। এমন অনেক ঘটনা আমি শুনেছি যে একটা ছোট বাচ্চা, আমরা হয় না যে গ্রামে আসলে সাপের বাচ্চা ধরে লেঙ্গুরে ধরে ঘোরাতে ঘোরাতে মেরে ফেলি, এরকম কিন্তু হয়।
হুম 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 হুম
তো আমাদের এখানে এরকম একটা ছেলেকে অজ্ঞান করে ফেলছে, মানে ওর জ্ঞানই নাই কিন্তু জীবিত আছে।
হুম হুম
তো অনেক ডাক,
পাশে বসে থাকতাম আমার নানির, দেখতাম আমার নানি আমাকে ছুঁতে পারতো না। হুম। এইটা যেটা ছিল যে আমি জ্ঞান হওয়ার পর জানলাম যে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখতাম যে আমার নানি ওই তাকে ঘরে রাখতো না। ঘরে না রাখার কারণ হচ্ছে যে ওই বারবার ওয়াশরুমে নিয়ে যাওয়া, আবার ঘরে ঢোকানো তো অনেক বেশি চাপ হয়ে যেত। তো নানিকে হচ্ছে ওই গ্রাম অঞ্চলে কি হয় যে চারিপাশে বাড়ি থাকে, মাঝখানে উঠোন থাকে। তো আমার নানির বাড়ি হচ্ছে উঠোনের মাঝখানে ছিল একটা বড় বড়ই গাছ। তো আমরা ছোটবেলায় গেলে বড়ই পারতাম ওখান থেকে। তো নানিকে হচ্ছে পাশেই এই তিনটা বাড়ি ছিল তো, তো মাঝখানে উঠোন, তো পাশের একটা ইয়েতে ওই যে আমরা কি বলি যে বারান্দার মতো করে করে গ্রামে, আপনি দেখেছেন কিনা যে বাড়ির পাশে আর একটা করে যেখানে চকি টকি থাকে, ওখানে ঘুমায় মানুষ, হ্যাঁ খোলা উঠান দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে থাকে, খোলা খোলা,
তো নানিকে রাখতো হচ্ছে ওইখানকারই একটা চকি টাইপ করে দিচ্ছিল যে ওইখানে মানে যেন ওয়াশরুমে ওই যে কোলে করে ওয়াশরুমে নিয়ে যেতে হইতো, নানি তো উঠতে পারতো না, মানে প্যারালাইসিস হইলে যেরকম হইতো যে ওনাকে যে কাত করে শোয়ানো হইতো ওইভাবেই থাকতো, শুধু হাত পা কাঁপতো, অল টাইম হাত পা কাঁপতো। আর কথা বললে ওই একদম দেখা যেত যে কারোর দিকে যে চোখ দিয়ে কথা বলবে সেটাও কিন্তু পারতো না। ধরেন যে বলা যায় যে একটা লাইফ সাপোর্টে যেরকম থাকে বা প্যারালাইসিস হলে যেরকম না, চোখও নাড়াতে পারতো না, মানে একদিকে তাকায় আছে মানে ওই একদিকেই তাকায় থাকতো।
হ্যাঁ তাকাই আছে
তো আম্মু গেলে যেটা হইতো, আম্মু কথা বলতো নানির দিকে তাকায়, নানি কথা বলতো বিছানার দিকে তাকায়। তো এটা খুবই কষ্টকর ছিল। তো পরবর্তীতে যেটা হয় যে এইটা আমার কোনো ধরনের ওষুধ, কোনো ধরনের কোনো কিছু না, কিন্তু এইটা জাস্ট জিনের জন্য। এবং এই জিনটা ধরে হচ্ছে আমার মা, হ্যাঁ এই জিন করে রাখতো তাকে এটা।
জিনের জন্য।
এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, আমি একটু মাঝখানে বলে রাখি, এই যে এই অবস্থা, এইটার মাঝখানে মাঝে মধ্যে সে রাত্রিবেলায় একা একা উঠতো, একা একা উঠে চুল বাঁধতো এই মানুষটাই।
My goodness!
মানে এই মানুষটা রাত মধ্যরাত্রে একা একা মানে উঠে চুল বাঁধতো, বেঁধে একা একা ওয়াশরুমে যেত, আবার নিজে ফিরে আসতো।
Oh my goodness.
এবং এইটা যেটা হয়, এইটা প্রায় আমার জন্মের পর আমি কোলে উঠছি, আমাকে কোলে নিচ্ছে যখন আমার বয়স 3, তারপরে আমার নানির সাথে। এটা নানির ঘটনার পিছনে ছিল এটা যে নানি বিয়ের পরবর্তী সময়টাতে ওই কুরবানির মাংস, গরুর মাংস, কাঁচা গরুর মাংস, গ্রাম অঞ্চলে কিন্তু ওই তেঁতুল গাছ থাকতো, তারপর হচ্ছে গাব গাছ, আপনি চিনেন গাব গাছ কি দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গাব গাছ, তেঁতুল গাছ, হ্যাঁ।
হ্যাঁ। তো এইগুলো ছিল একটা মোড়ে, 3 রাস্তার মোড়ে। তো সম্ভবত 3 রাস্তার মোড়, 7 রাস্তার মোড়, এই মোড়গুলো অনেক ভয়ঙ্কর হয়।
খুব ওয়ান্টেড।
হ্যাঁ, এবং এখানে কিন্তু অনেক ধরনের অ্যাক্সিডেন্টও হয়, আপনি দেখবেন যে গাড়ির অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়।
হ্যাঁ।
তো 3 রাস্তার মোড়ে ছিল হচ্ছে একটা বড় পুরনো ওই গাছ, মানে তেঁতুল গাছ, বিশাল বড়, হ্যাঁ, মানে দেখলেই ভয় করে। তো নানি মানে বুঝে করুক বা না বুঝে করুক, সে কাঁচা গরুর মাংস ওই প্যাকেটে করে মানে অন্য বাড়ি দিতে গেছে সন্ধ্যাবেলায়। এটাও সেই সন্ধ্যাবেলার ঘটনা, মানে সন্ধ্যার আজান দিচ্ছে, ওই সময় কাঁচা মাংস নিয়ে এসে গেছে।
হুম।
ওই টাইমটাতে যে আচর করছে তাকে ওই কাঁচা গরুর মাংসের জন্য, এটা প্রথম 4-5 বছরে সে টের পায় নাই, কোনো কিছু হয় নাই। হুট করে সে অসুস্থ হয়ে যায়। এই যে অসুস্থ হলো, তারপরে নানান ধরনের চিকিৎসা, সব কিছু, কোনো কিচ্ছুতে কিছু হয় না, ধরা পড়ে না। পরবর্তীতে সে প্যারালাইসিসের মতো। পরবর্তীতে যে কবিরাজগুলোকে আনা হলো, সবাই এসে নানিকে দেখেই দৌড়ে চলে যেত। একটা কবিরাজ ছিল যে দৌড় দিয়ে চলে গেছে নানিকে দেখে, জাস্ট মানে তারা পারবে না যে এমন কেউ নাকি এটার সাথে মানে নানিকে আচর করেছে যে বা তার সাথে চলে আসছে যে এটা কেউ সরাইতে পারবে না।
ও মাই গুডনেস!
তো পরবর্তীতে সবাই মেনে নেয়। এবং আমি কৃতজ্ঞতা এখনো প্রকাশ করি যে আমার মানে এই যুগে বা ওই সময়টাতে এসব আমি কখনো দেখি নাই, অথবা আমার আশপাশেও দেখি নাই, হ্যাঁ, যে নিজের শাশুড়ির জন্য কেউ এত কিছু করে। আমার বড় মামি যে ছিল, নিজের মেয়েও বোধহয় এত করবে না, সত্যি কথা, মানে আমি হলেও বোধহয় এত করতাম না। মানে 18টা বছর সে, হ্যাঁ 18 বছর সে কোলে করে 3 বেলা ওয়াশরুমে নিয়ে যেত, পরিষ্কার করতো, গোসল করাতো এবং খাওয়াতো।
১৮ বছর।
একটা টু শব্দ করে নাই কখনো, কোনোদিন থাকে না একটা ঝাড়ি দেওয়া, একটু করে কথা বলা, এই একটা মানুষ, মানে এটাও কিন্তু একটা অন্যের মেয়ে, তাই না? আমরা নিজের মায়েদেরকেও অনেক সময় বেশি অসুস্থ হয়ে গেলে কিন্তু আসলে সত্যি কথা যে আমরা ওইভাবে আসলে দেখি না বা থাকি না। তো এই মানুষটার কাছে কৃতজ্ঞতা। কিন্তু আমার যেটা আফসোস যে আমি কখনো কোনোদিন আমার নানির হাতের রান্না অথবা আমার নানির আদরটা যে কোলে ওঠা বা কথা বলা, তো যেইটা হইতো যে হুট করে নানা ঘুমাতো, কখনোই তো আমরা ঘুমাতাম না পাশে, হ্যাঁ ভয় করতো।
হ্যাঁ।
তো নানা প্রথম দিন দেখলো যে নানি হুট করে উঠে পড়ছে।
এই মানুষটা, যে মানুষটা নড়তে পারে না, হ্যাঁ প্যারালাইজ, তাকাইতে পারে না, চোখ ঘুরাইতে পারে না, সেই মানুষটা মধ্যরাত্রে একা একা উঠে চুল ঠিক করে, মানে ভয়ঙ্কর।
প্যারালাইজড। My God!
আমার নানির হাতে কিন্তু, আমার নানির সাথে ওই শাড়িটা থাকতো না, যেহেতু অনেক বয়স হয়ে গেছিল, শাড়ি থাকতো না, ওই যে আপনি ছায়া টাইপ থাকে না, ছায়া পরা থাকতো, আর হচ্ছে তাতে অনেক, হ্যাঁ হ্যাঁ মেসকি টাইপ, এবং শুকায় গেছিল তো অনেক, ওই ব্লাউজ টাইপ, তো নানির গা খালি গায়ের মতোই লাগতো আর কি।
হ্যাঁ, হ্যাঁ। মেসকি টাইপ।
হ্যাঁ, তো ওই মানুষটা যখন চুল খুলে নিজের চুল বাঁধতেছে মধ্যরাত্রে, মানে এটার চেয়ে তো ভয়ঙ্কর দৃশ্য হইতে পারে না। এবং
ভয়ানক একটা ব্যাপার যে মানুষটা দিনের বেলা আসলে তাকাতে পারে না, কথা বলা দূরের কথা, সেই মানুষটা মধ্যরাতে উঠে চুল ঠিক করে নিজে।
ওয়াশরুমে যায়, একা একা গিয়ে অজু করে, অজু করে আবার চলে আসে। মানে
আমাদের চারপাশে এমন অসংখ্য অগণিত অশরীরী অস্পৃশ্য অনেক জিনিস থাকে যেটা আমরা আসলে দেখতে পাই না। যে কথাটা উঠে আসলো যে সন্ধ্যাবেলাটা, যেটা তিন সন্ধ্যা, সেই সময়টাতে খুবই সেন্সিটিভ আপনার পদচারণা। অনেক সময় তুমি দেখো রাতের বেলা যদি প্রাণীর চোখে লাইট ধরা হয়, বিড়াল, কুকুর এবং যে কোনো হোয়াটএভার, গরু হতে পারে, অদ্ভুত একটা প্রতিফলন কিন্তু আসে।
হ্যাঁ, অনেকই ভয়ঙ্কর দেখা যায়। হ্যাঁ,
তো বিশেষ করে জিনের আসলে বিড়ালের বেশটা বেশি ধরে। যাদের বাসায় আসলে বিড়াল আছে, যারা আসলে রাতের বেলা ঘুমোতে গেলেও আপনার পাশে বিড়াল ঘুমিয়ে থাকে।
হুম হুম হুম
আমি বলছিনা এমনটা হতেই হবে, তবে হতেও তো পারে যে একদিন আপনার সেই পোষা বিড়ালটা না, বরং কোনো একটা জিন সেই বিড়ালের বেশ ধরে আপনার কম্বলের পেছনে, আপনার বালিশের পাশে, মাথার কাছটায় বসে আছে।
হ্যাঁ, এরকম হইতে পারে। আমার আমার মা বলতো সবসময় যে সন্ধ্যাবেলা যদি কোনো পশু পাখি যদি সামনে এসে দাঁড়ায়, অথবা সেটাকে আমরা কি করি, কুকুর দেখলেই কিন্তু ঢিল ছুঁড়ে মারি।
হ্যাঁ,
আমরা বিলাই দেখলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে পেছন পেছন বিলাই আসে, অনেক সময় দেখা কুকুর আসে।
আর জিনেদেরকে যদি তুমি ওভারটেক করে যাও বা ডিঙায় যাও, ওরা খুব রাগ হয়।
হ্যাঁ, এটা এটা সত্য কথা। তো ওই জায়গাতে এবং অনেক সময় দেখা যায় যে মাছ খেতে, কাঁচা মাছ খেতে কিন্তু চলে আসে।
হ্যাঁ,
দেখবেন অনেক কুকুর কাঁচা মাংস, তো এই যে কাঁচা মাংস, কাঁচা মাছ, এগুলোর সাথে কিন্তু অনেক সম্পর্ক জিনদের। তা আমার নানি হুট করে একদিন খাটের নিচে, চৌকিটা ছিল, চৌকির কি বলবো এখানে, হ্যাঁ পড়ে গেছে, কিন্তু খাটের নিচে।
মানে উনি কি পড়ে গেছে নাকি? আচ্ছা,
তো এটা কিভাবে গেছে, এই ভয়ঙ্কর জায়গাটা হয়েছে হচ্ছে যে একটা বড় কবিরাজ নিয়ে আসা হয়, মানে প্রায় 12 বছর পরে গিয়ে, মানে আর কেউ কারো মানে ধৈর্য ধরে রাখতে পারবো না। পরবর্তীতে সে ছেড়ে দেয়, আর আমার নানি আবার 4 দিন পরে একদম অসুস্থ, আবার পরবর্তী 6 বছর এইভাবে মারাই গেল। এখনো, এবং আমি কথা বলি, একমাত্র আমার সাথেই কথা বলে। এই লাস্ট 15 দিনের আগের ঘটনা। তো এটা শুনছিলাম যে ওইটা হচ্ছে যে আমার মানে ঘুমের নাকি আমার ঘুমানোর স্টাইল বা আমার ঘুমানোরই নাকি পছন্দ হয় নাই, অথবা ওই পরি থাকে না, এরা নাকি আসর করছিল এই জন্য।
হুম, হুম।
কিন্তু আমি বুঝি না এই রাত্রে যে আসর করে এরকম করে কেটে পেটে আমার শরীর কেটে দিচ্ছে। কয়েকদিন আগে যেটা হয়েছে, আমার মা হচ্ছে ওই যে আম্মু আম্মাকে মারতেছে নিজে নিজে। কারণ কি, এশারের নামাজটা লেট করে পড়ছে। তা আব্বু তো ভয় পাইছে, আব্বু আমাকে ডাকতেছে যে দেখো তো তোমার আম্মু এমন করে কেন। তা আমি তো বুঝতে পারছি কি হয়েছে। তা আমি যাওয়ার পর দেখলাম আম্মু আমাকে মারতেছে, মাথায় কাপড়। তো আম্মা পরবর্তীতে বলতেছে যে এই বাসায় আমি থাকবো না, এখানে থাকবো না, এখানে পরিবেশ নাই, এখানে নামাজের পরিবেশ নাই। আম্মা বের হয়ে চলে গেছে একবার, আমি গিয়ে আবার নিয়ে আসছি, মানে গেটে চলে গেছে যে এই বাসায় সে থাকবে না, এবং নিজের গালে নিজে থাপ্পড় নিচ্ছে কেন দেরি হলো। পরে আমি কথা বললাম, কথাটা বলে দেন আবার রুমে গেছি, যে বুঝিয়ে টুঝিয়ে যে না হ্যাঁ এরকম এরকম হতেই পারে। পরবর্তীতে আমার সাথে কথা বললো এবং সুন্দরভাবে আমার মা, মানে ওই জিনটা, কথা বলার পর আমি তাকে বুঝালাম যে এরকম এরকম সে অসুস্থ মানুষ, মাঝে মধ্যে মিস্টেক হয়, রান্না বান্না করে, তো এরকম মাঝে মধ্যেই হয়। তো এই জন্য আমার মনে হচ্ছে জিনকে ভয় পাওয়ার আসলে কোনো কিছু নাই। আবার ভয়েরও অনেক কিছু আছে, যে অনেক কিছু থাকে না যে নিয়মের ভিতর দিয়ে যেতে হয় আমাদের, নিয়ম মেনে চলতে হয়। তো আমরা আসলে যে সন্ধ্যাবেলা অথবা নামাজের সময়টা, আজানের সময়টা, এই সন্ধ্যাবেলা কিন্তু ঘরের লাইট জ্বেলে দিতে হয়। তো এই জিনিসগুলো মেনে চললে অথবা আমরা যদি ভালো জিনও যেরকম আছে, ওই যে আমার নানির সাথে যেটা ছিল সে খুবই খারাপ ছিল, আর আমার দাদির সাথে ভালো খারাপ দুটোই ছিল, এবং আমার মার সাথে কিন্তু একদম ভালো। এবং আমার মাঝে মধ্যে আমাকে বলে যে তুমি কি কি করো বাহিরে আমি সব দেখি, এবং এরকম হয়েছে যে সে বলে দেয় যে এটা করো না। হুট করে দেখা গেছে আমি হয়তো কোনো পাপকর্ম করে ফেলি বা কোনো কিছু একটা যেটা শুধু আমিই জানি, আমার বলতেছে তুমি যেটা করতেছো সেটা ঠিক করতেছো না, ভালোভাবে করো। মানে খুবই ভয়ঙ্কর। আমার মায়ের সাথে আমার এই সম্পর্কটা খুবই গভীর, যে আমি কোনো কিছু যদি করতে থাকি বা করে ফেলি আমার সেটা বলে দিতে পারে। সো আজকে বোধহয় আমরা অনেকগুলো গল্পই বললাম, অনেক রাত হয়ে গেল।
আজকের মতো আমরা আসলে এই ওয়ান্টেড স্টোরি থেকে বিদায় নিচ্ছি। যারা শুনলেন এতক্ষণ কিংবা পরবর্তীতে শুনবেন, অবশ্যই সন্ধ্যাবেলা এবং সকাল।